আলো ঘেরা কক্ষের নিস্তব্ধতা ছিন্ন করে ঢুকল এক চিঠি। Dr. Yunus এর হাতে পৌঁছেছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বার্তা। কাগজটা নিছক চিঠি নয়, যেন সম্পর্কের পাতায় আঁকা এক কঠিন সিদ্ধান্ত। সেই চিঠিতে ছিল হুঁশিয়ারি, শুল্কযুদ্ধ ও বাণিজ্য ঘাটতির কথা। বাংলাদেশি পণ্যের উপর যুক্তরাষ্ট্রের নেয়া পঁয়ত্রিশ শতাংশ শুল্ক আরোপের সিদ্ধান্ত নিয়ে trump তার চিঠিতে লিখেছেন, প্রিয় Dr. Yunus, আপনাদের কাছে এই চিঠি পাঠানো আমার জন্য একটি বড় সম্মানের বিষয়। তিনি লেখেন, বাংলাদেশের সঙ্গে যুক্তরাষ্ট্রের বাণিজ্য ঘাটতি দীর্ঘদিনের, তারপরও মার্কিন যুক্তরাষ্ট্র এখন পর্যন্ত কাজ করে আসছে বাংলাদেশের সঙ্গে। তবে ভবিষ্যতে বাণিজ্য হতে হবে আরও ন্যায্য ও ভারসাম্যপূর্ণ। trump জানান, বাংলাদেশের শুল্ক এবং অশুল্ক নীতি ও বাণিজ্য প্রতিবন্ধকতার কারণে দীর্ঘমেয়াদী ও স্থায়ী বাণিজ্য ঘাটতি তৈরি হয়েছে।
Tremendous work's been done on that. Anything else? The automatic shutoffs. There's so many different things that they have now that they would have never had.
এটি আর চলতে দেয়া যাবে না। চিঠিতে তিনি উল্লেখ করেন, দু হাজার পঁচিশ সালের এক আগস্ট থেকে যুক্তরাষ্ট্রে পাঠানো সব বাংলাদেশি পণ্যের উপর আরোপ করা হবে পঁয়ত্রিশ শতাংশ শুল্ক, যা বাংলাদেশের সঙ্গে বাণিজ্য ঘাটতির তুলনায় অনেকটাই কম।
And auto manufacturing, all manufacturing is surged.
তবে Bangladeshi কোম্পানিগুলো যদি যুক্তরাষ্ট্রে পণ্য উৎপাদন করে তাহলে দিতে হবে না কোনো শুল্ক। চিঠিতে trump হুঁশিয়ারি দিয়ে বলেন, বাংলাদেশ যদি পাল্টা ব্যবস্থা নিয়ে যুক্তরাষ্ট্রের পণ্যে শুল্ক বাড়ায় তাহলে যুক্তরাষ্ট্রও বাংলাদেশের পণ্যে শুল্ক আরও বাড়াবে। trump আরও বলেন, এই শুল্ক বাংলাদেশের দীর্ঘদিনের শুল্ক ও অশুল্ক বাধাগুলো সংশোধনের জন্য প্রয়োজনীয়।
I would say firm, but not a hundred percent firm today.
তিনি দাবি করেন, বাংলাদেশের কারণে তৈরি হওয়া বাণিজ্য ঘাটতি যুক্তরাষ্ট্রের অর্থনীতি এবং জাতীয় নিরাপত্তার জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি হালাল বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
দীর্ঘ সময় বাংলাদেশের সাথে কাজ করার কথা জানিয়ে চিঠির শেষ অংশে trump লিখেন, আমরা দীর্ঘ সময় বাণিজ্য অংশীদার হিসেবে বাংলাদেশের সঙ্গে কাজ করতে আগ্রহী। সেই সাথে তিনি আরও বলেন, আপনি যদি মার্কিন বাজারে আপনার দেশের শুল্ক ও অশুল্ক বাধা দূর করেন এবং আগের মতো ট্রেডিং মার্কেট খুলে দেন, তাহলে এই সিদ্ধান্ত পুনর্বিবেচনা করা হতে পারে। বাংলাদেশের সঙ্গে সম্পর্কের উপর ভিত্তি করে শুল্ক বাড়তেও পারে, কমতেও পারে। চিঠির শেষাংশে trump বলেন, মার্কিন যুক্তরাষ্ট্র নিয়ে আপনি কখনো হতাশ হবেন না। তবে শুধু বাংলাদেশই নয়, এই শুল্ক যুদ্ধের আঁচ লেগেছে আরও তেরোটি দেশে। জাপান, দক্ষিণ কোরিয়া, মালয়েশিয়া, দক্ষিণ আফ্রিকা, থাইল্যান্ড, কম্বোডিয়া, মিয়ানমার, লাওস সহ আরও অনেকেই। শুল্কের হার দেশভেদে পঁচিশ থেকে চল্লিশ শতাংশ পর্যন্ত। সবচেয়ে বেশি চল্লিশ শতাংশ শুল্ক আরোপ করা হয়েছে মিয়ানমার ও লাওসের উপর। চিঠিগুলোর ছবি পোস্ট করে trump তার সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে হুঁশিয়ারি দিয়েছেন, যদি এসব দেশ পাল্টা ব্যবস্থা নেয় তাহলে শুল্কের হার আরও বাড়ানো হবে। অর্থাৎ এটা শুধু একটি চিঠি নয়, যেন এক কূটনৈতিক দাবার খেলা। Howlader Shamim, R T V.